দেখো বন্ধুরা, আমার টুসিমা কোলে এরকম বাচ্চাদের মতো করে ঘুমাচ্ছে, আর টুকুস মা এই তো এরকম করে বসে আছে। ওদের ঠান্ডা লাগে, ওরা ওদের ঝুড়িতে মানে শুয়ে দিলে সারা রাত ঘরের মধ্যে খেলবে, ঘুরে বেড়াবে, তাই জন্য ওদেরকে ঠান্ডা লেগে গেছে। ওদেরকে যতটা পারি একটু গরমে একটু এক ঘন্টা নিয়ে বসি। দেখো কেমন বাচ্চাদের মতো ঘুমিয়েছে, দেখো কত কিউট লাগছে দেখো। হুম, এই যে আমার টুকুস মাকে দেখো, এই দেখো, আর টুকুস টুকুস
টুসি
টুসিতেই দেখো, টুসিকে দেখো, এদিক দিয়ে দেখো, এই দেখো কেমন করে ঘুমাচ্ছে। আমার আংটি কামড়াচ্ছে। ওদের একটু ট্রিট দিলাম, ওরা একটু ট্রিট খেলো, অল্প করে খাইয়েছি। টাটা করে দাও, গুড নাইট, গুড নাইট বন্ধুরা, গুড নাইট।
টাটা।